শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন থেকে আমার জীবন শুধু এলো মেলো। মনটাই আমার ছটফট করে করে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি। দাদা গো কি দিন এলো, দু ছেলের মা তিন ছেলের মা পালাচ্ছে। এটা কি একটা রোগ? আমি তো বুঝতে পারিনি। আমি পাড়ার প্রধান, 5 বছর ছেলে আছে, ছেলে নেই স্কুলে গেছে, স্কুলে ঢুকিয়ে দিয়ে পয়াকারে পা। মাস্টার ফোন করে বলছে, সুকুমার বাবু আপনার ছেলে নিয়ে যাও। আমি কেন? ওর মা বলে এখানটা তো কোনো মা নেই। হায় ভগবান, মা খুঁজবো কোথায়? আমি তো লোকের বিচার করে বেড়াই, আমার বিচার কে করবে? আমার কষ্টটা কে বুঝবে? একমাত্র পাশ বালিশ ছাড়া আমার কষ্ট বুঝবে না।
কাকা রে, ও কাকা আমার সর্বনাশ হয়ে গেছে রে।
তুই কাঁদদি না হাসতিস?
ওরে কাকা, আমার জীবনে এত ব্যথা, কান্না ভিতর থেকে ঠেলে ঠেলে বাইরে বাস্ট হচ্ছে।
তা কি জন্যে বাস্ট হচ্ছে?
আমার বউ আমাকে ছেড়ে চলে গেল গো।
তোরও পালিয়েছে?
ওরে কাকা, আমি কান্তুমনি রে কাকা, আমার বউটা এত মোটা ছিল, আমার পাশ বালিশ লাগতো নি গো।
হ্যাঁ, ও ওই জন্যে কাঁদতেছি। আচ্ছা বাবা, তোর একটা কথা জিজ্ঞেস করব, তুই কোথায় বিয়ে করেছিলি?
বলো কেন? ওই তো 5 নম্বর মাঝের পাড়া, ওইখানে মেয়েদের সব ভাতার ছাড়া।
তা হারামির বাচ্চা দেখে শুনে ওখানটা হাত মেরেছে কেন?
আমি বুঝতে পারিনি রে বাবা, ওইখানে মাল সব ওই রকম।
আচ্ছা বাবা, তোর একটা কথা জিজ্ঞেস করি, বৌমার বয়স কত রে?
কি কাকা? সবে 18 শেষ করে 19-এ পড়েছে,
কম বয়স তো।
পুরো টাটকা তাজা খাস্তা খাজা মজমজে চিড়ে বাদামের খাজা রে।
কি বলবো দিদিরা, 5 বিঘে জায়গায় শশা বাগান চাষ করে আমার কোনো সমস্যা নেই। এ পাড়ার ছেলে এ পাড়ার মধ্যে এসে আমার বাগানে যত হুড় করছে। প্রধানের কাছে একবার না পাঁচ পাঁচবার বিচার দিলাম, প্রধান তার কোনো সমস্যার সমাধান করলো না। আজকে একবার যাব, প্রধানকে ডেকে নিয়ে গিয়ে দেখাবো আমার বাগানটা কি অবস্থা করেছে।
তোর বাবার ডেকে আন না।
প্রধান সাহেব, তোমাকে এক একবার নয় পাঁচ পাঁচবার বিচার দিয়েছি, তুমি কি আমার কোনো সমস্যার সমাধান করতে পেরেছো?
তোদের বাগান করতে কে বলে আর প্রধানের বাড়ি আসতে কে বলে?
কি করবো বলো প্রধান সাহেব, গরিব মানুষ, বাগান চাষ করে খাই, তা বলে আমার বাগানটা এইভাবে নষ্ট করবে?
তা আমি কি তোদের বাগানকে বুনবো?
তুমি পাড়ার প্রধান সাহেব, তোমার কাছে ছাড়া আর কার কাছে জানাবো বলো?
আচ্ছা মা, একটা কথা বলি শোন। ও মা, তুই বাগানে তুই এক যা, তুই কুঁড়ে বেঁধে থাক।
কি? ঠিক আছে, তুমি যাওয়ার সময় আমার বাগানটা দেখে যেও।
ঠিক আছে যা। মা
কাকা রে কাকা,
বাবা রে, আমি একটা কথা জিজ্ঞেস করবো তোর, বৌমার হাইট কত?
বল। পুরো 5.5 ফুট।
তাহলে লম্বা চওড়া তো।
ওই লম্বা মেয়ে বিয়ে করে তো ফেসে গেছি রে কাকা।
তুই একা ফেসেছি?
তোমার আবার কি হলো?
তুই শুনিনি?
না তো,
তোর কাকিও তো পালিয়েছে।
কি করে গেল?
5 বছরের ছেলে স্কুলে নিয়ে গেল, স্কুলে ঢুকিয়ে দেয় ওই ফাঁকে পয়াকারে পা।
হ্যাঁ হ্যাঁ, ওরে কাকা, তুই তো 5 থেকে 7 বছর সংসার করেছি, আমার এখনো হলুদ গন্ধ কাটে নে রে।
হ্যাঁ, দুঃখ করিনি বাবা, কি বলিস শোন।
কাকা, আমি তোকে 10,000 টাকা দেবো, তুই আমার বউটা এনে দে কাকা।
কত?
10
10-এ সুকুমার যাবে না?
10 হবে নে? হোক, আমার ফর্সা বউটা এনে দিলে আমি 20,000 মারবো।
তাহলে দেরি করিনি, তাড়াতাড়ি চ।
आहा हा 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 आहा आहा हा। ओ शाम है धुआं धुआं, ओ शाम है धुआं धुआं, ओ शाम है धुआं धुआं, ओ जिस्म का रुआ रुआ, उलझी उलझी सांसों से बहके बहके धड़कन से कह रहा है आरज़ू की दास्तां। आहा हा आहा आहा आहा। बेबी
লালি, তুমি জানো আমার আসার কেন দেরি হলো? আজকের এত কাস্টমার লেগেছে, কেউ বলছে 5 কেজি ঠ্যাং দাও, কেউ বলছে 4 কেজি পুটকি দাও, কেউ বলছে 3 কেজি ডেনা দাও। এই দিতে দিতে আমার দেরি হয়ে গেল।
নেক্সট টাইম যখন আমার সঙ্গে দেখা করতে আসবে, রাস্তায় যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে কি কাজ করো, এক কথায় উত্তর দেবে তুমি পাইলট।
ও আচ্ছা, ওপরের পাইলট।
হ্যাঁ, কারণ তুমি ছাঁট ব্যবসা করো, জানলে সোসাইটিতে আমি মুখ দেখাতে পারবো না।
ও হ্যাঁ, ও আচ্ছা, আমি ছাড় ব্যবসা করি বলে। ঠিক আছে, তোমাকে ছোট করবো না, ওপরের পাইলট।
আহা হা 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 আহা হা আহা হা হা।
শোষার মানে কারালে কে সব তুলতেছি রে? এই যাচ্ছি না, এই ধরে যাচ্ছি না। আরে
ওরে তোমার বলেছি যে শশা বাগানে ঢুকবুনি, ঢ্যাঁড়স বাগানে ঢুকবুনি, চলো আমরা দুজনে লজে যাই।
চুপ কর। হ্যাঁ রে, তুই ক টাকা রোজগার করিস রে?
কেন আমি 350 টাকা থেকে 400 টাকা রোজগার করি।
লজের ভাড়া জানিস?
কত?
আগের সপ্তাহে আমার সেজো খুশৌরণে গেছিলুম, 2 ঘন্টায় 5000।
নিজের ছোটকু শ্বশুর, সেজকু শ্বশুর, ও সত্যিকারের জিনিসের সঙ্গে আমি মিশেছি রে।
সেজো খুশৌর। হ্যাঁ, তোমার জন্য এই শশা বাগান যথেষ্ট।
হ্যাঁ,
তুমি ধরা পড়বে না, আমার কথা মতো দাঁড়িয়ে থাকবে, বাকিটা বুঝে নেবো আমি।
বাহ,
কাকা, এ কাকা, ওই সুকুমার গাড়ি, আমার মনে হয় আর আমি বউ পাবো নি রে ভগবান। আমাকে আশা দিল, ভরসা দিল, কথা দিল।
তোর জ্ঞান কম কেন?
কেন কাকা?
আমি তো প্রধান লোক।
হ্যাঁ, তা আমার দুঃখ হবে না, চিন্তা।
আর এমএলএ এগুলো জানিস কি, দিলীপ বাবু আমার সাথে দেখা হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, দিল মন্ডল তো, ও ওই জন্য দেরি হয়ে গেছে।
হ্যাঁ
কাকা আর বেশি বাকি নয়, ওই সামনের গ্রামে যদি এই মাঠ ভেঙে যায় 10 মিনিট লাগবে, আর রাস্তা দিয়ে ঘুরে গেলে 1 ঘন্টা লাগবে।
আচ্ছা, তোর জ্ঞান কম আছে, 5 বছর ছেলে ঘরে, মাঠ ভেঙে যাইছ।
কেন? হ্যাঁ, তা চলো দেরি করো নি।
আচ্ছা কচি, লোকে শশা বাগান তো,
এ কা
এই বাগানের মধ্যে যাবি?
শশা বাগান হোক আর ঢ্যাঁড়স বাগান হোক, এই দুটো কি বল দিনি?
কোন
কোন
বাগানি?
হ্যাঁ
বললাম না কুঁড়ে বাঁধ দে, মনে হয় কাক তাড়ুয়া করতেছে।
আচ্ছা, কেন কাকতাড়া করলে কি হবে?
ওই রাতে শিয়াল ঢোকে, কত রকম মানুষ, তুই জানিস কি? ও শিয়াল এসে গোড় খায় বাগানে শশা খাওয়ার জন্য।
ও ও ওই জন্য কাকতাড়া করেছে।
হ্যাঁ,
তবে কাকা আমার মনে হয় যে বাগানি না, সে মালিক হচ্ছে খুব বড় লোক রে কা।
ওর ভাতারে চিনিস?
হ্যাঁ, ও কেন বলো তিনি বুঝতে পারেনি?
চাকরি করে তো। না।
এই কাকতাড়া করে যে ড্রেসগুলো পরিয়েছে, লক্ষ্য করে দেখো সব নতুন নতুন ড্রেস।
আরে শালা, শাড়িটা 4 থেকে 5 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, তা জুরির মাল তো।
প্যান্টটা দেখ, নতুন কটনের প্যান্ট।
হ্যাঁ, জিন্সের গঠন তো একবারে। একা একটা কথা বলবো, বলা বলির মধ্যে তোর বৌমা তো সেই একটা কাপড়ের জন্য ঝগড়া করে চলে গেছি, আর সেই তো সৌর বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় যদি এই কাপড়টা খুলে নে যাই।
কি কি রে? হ্যাঁ আচ্ছা, তুই কি মানুষের জাতে পড়িস?
কেন কি হয়েছে?
বাগানে কাক তাড়ুয়া করতেছে, তুই সেই কাপড় খুলনে যাই বলতেছি।
হ্যাঁ, এই তা কাকতাড়া মানে তো মাটির ভুল, ওর কি জীবন আছে না?
তা তুমি যদি কাপড় খোলো, আমি ওর জিন্সের প্যান্ট খুলবো।
হ্যাঁ,
তুমি নিয়ে যাবে, আমি কি খালি হাতে যাব?
না না, তুই হেরে যাবি কেন? তুই সদের বেড়ে বোধ করনে। একা এই সময় কেউ কোথা নেই।
খোল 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 খোল।
এবার বউ খুব ভালোবাসবে।
খুলেছি,
এই ভাঁজ করতে হবে রে, হাতে সময় নেই।
আমি খুলেছি।
এই মুহূর্তে কেউ কোথা নিয়ে চলে আসবে, সমস্যা হবে। এই মুহূর্তে পালিয়ে যাই, চল।
চ,
এ কাকতাড়াগুলো তো আলাদা আলাদা হয়েছিল, এরা এরম এক জায়গায় হলো কি করে বল দিনি?
তোর এত জ্ঞান কম কেন?
কেন কি হয়েছে?
উত্তরে বাতাস, হাওয়ায় এক জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ, ও হাওয়ার ঠেলায় চলে গেছে।
হুম,
এ কাপড় যখন খুলছি মালিক খারাপ হতে পারে, যেমন আলাদা ছিল আলাদা করতে। হ্যাঁ
দে দে।
কাকারে, একটা জিনিস লক্ষ্য করেছি কি, যে মিস্ত্রি এই কাকতাড়াগুলো তৈরি করেছে, আমার মনে হয় সে মিস্ত্রির বাড়ি আমাদের ভারতবর্ষে নয়।
কি কি বলতো? হ্যাঁ, তা করতে নিয়েছে।
পুরো কুমোরটলির মিস্ত্রি না হলে এত সুন্দর কারুকার্য হবে না।
তা কোমরটলি কোথায় পড়ে? তোর এত জ্ঞান কম কেন?
ভারতে পড়ে, ভারতে পড়ে।
তুই একটা কথা জিজ্ঞেস দেখেছি কি, নাইগুলো যেন অরিজিনাল নাই।
কি বল তিনি? কাকার লক্ষ্য একবার হেভি জায়গা করেছে, পুরো নিখুঁত জায়গা লক্ষ্য করেছে। হ্যাঁ, পুরো অস্ট্রেলিয়ার নাই দেখো।
অস্ট্রেলিয়া। আচ্ছা কচি, তোর একটা কথা জিজ্ঞেস করব, তুই যখন নায়ে হাত দিস, নাই তখন কাঁপতে
হ্যাঁ, কি বলেন তিনি? হ্যাঁ, তা বুঝতে পারেননি?
না?
এখন তো কম্পিউটার যুগ, ওইখানে তো স্প্রিং লাগানো আছে।
শালা কেরম বুদ্ধিমান মানুষ দেখো, কাকতাড়ুয়া কোথায় ওনটা স্প্রিং।
হ্যাঁ
এই নাইটা দেখেছিস যেন সূর্যমুখী নাই।
বাবা রে, যেন সূর্য ফুটে আছে।
এই এটাও কাঁপতেছে।
তা ওটা তো হাই স্প্রিং মারা আছে,
ও এবার বুঝতে পেরেছি।
এমনি কাঁপতেছে। একা তা ওদের যাই যা মারা আছে মারা থাক।
কি থাক, কি
আর একটা কথা বলবো, বলা বলির মধ্যে তোর বৌমা কি শুধু কাপড় পরবে?
তোর চিন্তা ভাবনাটা কি বল দিনি?
কারণ এখন কোম্পানি যে পাতলা কাপড় তৈরি করতেছে ওরা সম্ভব নয়, কাপড় তো নিচি, এর ম্যাচিং এ ছায়ার ব্লাউজ খুঁজতে গেলে কত দোকানে খুঁজবো? তা হাতের কাছে আছে যখন যাওয়ার সময় ছায়ার ব্লাউজটা খুলে নিয়ে যাব।
তোর সঙ্গে এসে আমি ভুল করেছি।
কেন কি হয়েছে?
তুই এত ছোট লোকের বাচ্চা, কাপড় নিচি কাপড় নে, কাক তাড়ু তার উলঙ্গ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে কেউ কি আছে? ও তো মাটির ভূত।
তা তুমি যদি কাপড় সা ব্লাউজ খোলো, আমি ওর আন্ডার প্যান্ট খুলবো।
হ্যাঁ,
ও তিনটে নেবে, আমি একটা নেবো কেন?
ভগবান প্রধান লোক রে, একটা আন্ডারপ্যান্টের মায়া ছাড়তে পারে।
এখন ব্যবসা নেই রে বাবা, টাকা বন্ধ করে দিচ্ছি সব।
ও বাবা গো, ও বাবা গো, বাবা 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 বাবা।
কি রে আবার কি হলো?
একা এই আমি যখন ওই ছায়ার ব্লাউজটা যখন খুলতে যাই না, কে যেন আমার পিছনে ঢুকিয়ে দিচ্ছে বাবা গো।
কি? হ্যাঁ, তোর খোঁচা মেরেছে।
হ্যাঁ
আর আমি যখন আন্ডার প্যান্ট খুলি, আমার হাত ধরে না না করতেছে।
হ্যাঁ, একা আমার সন্দেহ হচ্ছে এ কি ব্যাপারটা খুলে দেখ তো, দেখ।
এই কাকতাড়ুয়া না রে, আমি মুখ খুলে দেখবো। থাম,
ও বাবা, ও বাবা, গলা টিপে ধরেছে,
তোরা তাহলে কাকতাড়ুয়া সেজেছিলি?
কাকতারুয়া
তুই এই রাত্রেবেলা বাগানে কি করতেছি?
শশার পোকা বার করছি,
শসা বাগানে পোকা বার করতেছি?
অতিরিক্ত পোকা, সেই পোকাগুলো টেনে টেনে বার কর।
একা এই ওর মারিনি, ও তাহলে সার্জেন্ট ডাক্তার, ও ছেড়ে দে।
হ্যাঁ,
এই নাসের দেখ তো কি ব্যাপারটা।
তুই এ ধরে পালাবে।
হ্যাঁ না পালাবে নে, পালাবে নে, এই দাঁড়া, হ হ হ, না তোর মারবো নি, তুই ভালো কাজ করেছিস, মারবো নি।
এই ধরেছি যখন জরিমানা করবো। ধর।
দাঁড়া দাঁড়া দা, কি হলো,
ও খজরির পেটে খজরি, এই রাত্রেবেলা শশা বাগানে অন্য কি করতে হয়েছে? এই খজরি,
কি হলো? একা এই তুই কি পাগলা হয়ে গেছিস না কি রে?
আমি পাগলা হয়েছি।
তুই একটা মেয়েকে চিনিস না জানিস না, এইভাবে তুই মারতেছিস, তো লোকের হাতে কি মার খেয়ে মরবি?
ওরে ভাই, এ কি হলো?
কি
পড়েছি আমি বিপদে,
কেন
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে। ওরে ও ভাইপো এ কি হলো, ওরে ও ভাইপো এ কি হলো, পড়েছি আমি বিপদে।
কাকা?
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে।
ও বাবা রে, ও মা কালী মাগর হাই প্রেসার আছে রে, মরে গেছে যা।
ও এর হাই প্রেশার, ও খোঁজরি আমার কি লো প্রেশার?
280।
দাঁড়িয়ে কথা বল, দাঁড়িয়ে কথা বল।
তা ও কাকি, তা ওর মারবে না কি করবে?
কেন?
লোক কষ্ট করে গাছ লাগিয়েছে, ফল হয়েছে, ওর কোন আক্কেলে সেই ফল পেড়ে পেড়ে খাচ্ছে?
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
এই
আরে বড় বড় কথা বলছি, তুই কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
এ কাকা, মহাভারতের দুঃশের সম্মান আছে, এ শালাকে দুঃশাসন বলা যাবে না। এ শালা কলির কুলাঙ্গার, লোকের বাড়ির বউ বার করে এনে শশা বাগানে মশার কামড় খাওয়াচ্ছে।
শালা মশা খাবে কি?
হ্যাঁ
মশায় খাক আর ডাসে খাক, তোর বাবার কি?
হ্যাঁ, সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জাল আমার পানা পুকুরে?
ও বাবা রে, বাবা হার নিয়ে অপসান হয়েছে, 4টে সেলাই এখন লেগে আছে।
ও অপসান করেছে তোর, ও তোর এত টান টান।
অপসান, খুব টান, খুব টান।
তা ওর সেলাই কাটবে না কি করবে? লোক টাকা খরচা করে পুকুর কেটেছে, মাছ ছেড়েছে, আর এ শালা জাল ফেলে ধরে ধরে খাচ্ছে।
বড় বড় কথা বলছি, তুই কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
আছিল আমার কেন তিনি আমার কাকারে, এবারে মারবো তোকে, মোটে আর ছাড়বো নে।
ও কাকা, তোমরা দুজনে সত্যিকারের মানুষ দাদা।
আচ্ছা বুঝলো, এই সত্যিকার বল, তুই কি কাজ করি বল?
হ্যাঁ বলো। কে আমি?
হ্যাঁ
আমি কি কাজ করি?
আর তুই কি করিস?
হ্যাঁ,
আমি ব্যবসা করি।
তুই ব্যবসা করিস?
হ্যাঁ, মানে আমি ছাটের ব্যবসা।
ছাট ব্যবসা?
মুরগির ঠ্যাং, মুরগির গিলে, মুরগির পুটকি ইত্যাদি আমি ব্যবসাদার।
তাই আমি যখন ধরি গোলা টিপে তখন মুরগির পুটকি পুটকি গন্ধ।
বাহ ভালো কাজ করি।
ওই ছাট ব্যবসার টাকা নিয়ে ওখানে ঢালতেছি। হ্যাঁ রে
ওই জন্য কি বলে জানিস, সাতের উপরে আট কেন ভাঙলি আমার এই কাকার নতুন খাট?
টাকা দিয়ে মস্ত করি আমরা দুজন বাগানে।
আছিলা বাস কেন দিলি আমার কাকার পিছনে? এই তুই জানিস না আমার কাকা প্রধান লোক, দিন রাত এলাকায় ঘুরে ঘুরে শরীর রোগা হয়ে গেছে।
বল, সত্যি করে বল।
তুই দিবি দিবি গায়ে কঞ্চি দিয়ে দিলি দিলি একবার মোটা দিলি।
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
কাকা কাকা, এখন আর দাবড়া দাবড়ি করে লাভ নেই, মারধর করে লাভ নেই, কারণ এখন যা দিনকাল পড়েছে, আর সব থেকে বড় কথা এই যে পরকীয়া আইনটা যে চালু করে দিয়েছে, তাই এইসব মেয়েরা ওই শশা বাগানে যাবে না, কোথায় যাবে?
হারামির বাচ্চা। এ কেন? হ্যাঁ, কোনটা? আচ্ছা,
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
আছিলা বাস কেন দিলি আমার কাকার পিছনে?
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
কিছু খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, কিছু খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, ভাষা দিল নরেশের ভাঙা কলমে।
কাকের বাসা ডিম পাড়ে কোকিলে, কাকের বাসা ডিম পাড়ে কোকিলে, কাকের বাসা ডিম পাড়ে।
ও কাকা, আমি তো পায়ে ধরেছি। ও
লোকের বাচ্চা ছেলে,
সত্যি সত্যি করে বল,
সত্যি করে বলছি, তুমি কি প্রধান?
হ্যাঁ,
আমি প্রধান নাকি তোর বাবা প্রধান?
ও তাহলে প্রধান মানে একটা কাজ উপকার করো, তুমি একটা গীতাঞ্জলি ঘর দাও, দিলে আমরা আর শশা বাগানে ঢ্যাঁড়স বাগানে আর ঢুকি না।
কি কিসের উপকার? আচ্ছা,
ঠ্যাঙের ছাট বানিয়ে তোমার যে গীতাঞ্জলির ঘরের ছাতের ওপরে আমরা টুকটুক করে খাও।
তুই আমার কায়দে ঘর নিয়ে তুই ঘর ভাড়া মানে সেই ঘরে থাকবি, আমি তার কেন মাতৃ বুঝতে পারতি কি?
হ্যাঁ না, তুমি কে?
বুঝতে পারিনি? তুই যার নে বাগানে ঢুকেছি, ওটা আমার ননুর মা।
হ্যাঁ,
এই
ও বাবা, ও বাবা গো, ও মা, তারা
লোকের বাচ্চা ছেলে ওরা লোক মারে।
ও এর মাটি তোর বুকে লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই
কচি বাচ্চা বয়স ওরকম লোক মারে।
কচি বাচ্চা, 5 বছর ছেড়ে তুলছে। ওই
এই শালা ছাড় বিক্রি মাল, তা তুই বিয়ে করিনি?
আবার কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করেছিস
বিয়ে করেছিলি?
তা বিয়ে করবে না?
কটা
50 বছর বয়স, বিয়ে করবো নি?
কটা বিয়ে করেছি?
বিয়ে করেছি, বউ কিন্তু টেকে না।
কেন?
বউ দেখে না কেন?
যে জিনিস নিয়ে আসি সে 4-5 মাস বাদে যা কিছু হয়ে সে মরে যাবে।
আচ্ছা
আবার একটা বিয়ে করেছি, কি সুন্দর চলছে আমার সংসার।
আচ্ছা
হঠাৎ বলে শ্রাবণ মাসের লাস্ট শনিবার করব, 500 টাকা দিলাম।
আচ্ছা,
বাজারে গেল, ফোন করলো, বলে আমি তোমার বর্দার ছেলের সাথে দিল্লি চলে যাচ্ছি।
নিজের ভাইপো
নিজের রক্ত, ওই শুয়ারের বাচ্চা ওর মান নিয়ে চলে গেছে।
ছি, নোংরা বাড়ির মেয়ে ছেলে, পরিবেশ ভালো না, ওর ঘরে ঘরে যাওয়া উচিত হয়নি।
হ্যাঁ, মেয়ে যদি থাকতে হয় হাজারে এই একটা মেয়ে, এর কোনো গলদ নেই, এ যেন সাদা ফ্যাসাটি।
তোর এত এত বুঝতে শিখেছো, এত সাদা সিধে মেয়ে।
হ্যাঁ, সাদা ফ্যাসাটা ডিমের মতন।
হ্যাঁ হ্যাঁ, তোর বউয়ের মানে ভাইপোর নেকে যাই বলো, ওই জন্য বলতে তো।
হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়। কি বলি শোন, তোর বাড়ি কোথায় সত্যি করে বল।
দাদা বাড়িটা বলুন।
বল, সত্যি করে বল।
বাড়ি আমার বাংলাদেশ।
বাহ, তুই তো শালা আগে বাদ যাবি।
তুই বেঁচে গেলি কাকা,
শালা শুধু মারতে শালা শুধু।
বেরো শালা বেরো,
হ্যাঁ চলে যাচ্ছি,
তুই বেঁচে গেলি কাকা।
ঘর থেকে বেরিয়ে যাবি।
চলে যাচ্ছি।
বেরো এখানে বেরো,
খুব মনে হয় লাস্ট একটা চুম দিল, লাস্টে একটু চুম দিল, চলে যাচ্ছি। আর এই শালা জ্যোতি, এই জ্যোতির সর্বনাশের কাজ।
যাও যাও যাও, ফের শুক্রবার আসবে না।
বেরো শালা বেরো।
ছি ছি কাকিমা ছি, কারণ তুমি একটা প্রধানের স্ত্রী, তোমাকে পাঁচজন মানুষ সম্মান করবে, পাঁচজন মানুষ তোমাকে ভালোবাসবে, আর তুমি না করে তুমি একটা সার্টিফিকেট ধরেছ।
কিসের ছি? তো বয়ে গেছে, বেশ করেছি।
আমি চলে যাচ্ছি কাকিমা, আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাই, মিথ্যা হবে আর মিথ্যা ভালোবাসা দিয়ে কোনোদিন জীবন করা যায় না।
মানে
এখনো সময় আছে, তোমার জীবনে যদি শান্তি ফেরাতে চাও ওই কাকা বাবুর কাছে ফিরে যাও।
ওরে খোকা, কাকে বোঝাচ্ছিস? ও তো বারমুখো হয়ে গেছে, ঘরমুখো হবে না। বেশপতি, তোমার দুটো কথা জিজ্ঞেস করবো।
বলো না, বলো
তুমি যে কাজ করছো ভালো কাজ করছো।
না, মানে আমি
10 দিনের দায়িত্ব সবাই নেবে, সারা জীবনের দায়িত্ব কেউ নেবে না। আর তুমি যে কাজ করেছো ওই মুখ নিয়ে আমার বাড়ি কোনোদিন যাবে না।
তুমি আমাকে ছেড়ে দিও না। আমি জানি আমি জীবন করেছি বলের কোনো ক্ষমা হয় না গো, তবু তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারে, বলো না, এই 10টা বছর তোমার কাছে কিচ্ছু চেয়েছি? টাকা পয়সা গাড়ি বাড়ি অত সম্পদ কিচ্ছু চাইনি, একটা জিনিস চেয়েছিলাম সেটা তোমার ভালোবাসা, সেটাও তুমি আমাকে দিতে পারো রে। আমি ঘর ছাড়তে বাধ্য হয়েছি তোমার ভালোবাসার জন্য, তোমার ভালোবাসার অভাবে। তবু আমার মাদের কাছে আমি হাত জোড় করে বলবো, মা আমার মতো ভালো কাজ কেউ করো না, এ কাজ করলে সমাজে মুখ দেখানো যায় না, কারণ ওই পুকুরের জল সবাই ব্যবহার করবে, তাকে খাবার হিসেবে কেউ গ্রহণ করবে না। ঠিক তেমনি একটা বিবাহিত নারীকে সব পুরুষ ভোগ করবে, তাকে স্ত্রীর স্বীকৃতি দেবে না। তুমি তো আমার স্বামী, শেষবারের মতো আমাকে ক্ষমা করলে না, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো।
ঝরা মালা বুকে টেনে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে টেনে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে,
ফাগুনের গান চোখে গোনা, হারানো স্বপন চোখে গোনা, ও
আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না, ও আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না।